তো বন্ধুরা, ইন্ডিয়া এবং নিউজিল্যান্ড যে সিরিজ রয়েছে টি টোয়েন্টি সিরিজ, তার ঠিক এক সপ্তাহ পরেই কিন্তু ওয়ার্ল্ড কাপ ভারতের মাটিতে চালু হয়ে যাবে। তার আগে দেখো ইন্ডিয়া টিম কী করে নিল, চোট পেয়েছে ওয়াশিংটন সুন্দর এবং চোট পেয়েছে আমরা যদি দেখি তিলক বর্মা, তাদের দুজনের রিপ্লেস খুঁজে নিয়েছে। তো তিলকের জায়গায় এসেছে সূর্য তোমার স্রেয়াস আয়ার। আগে থেকে এটা যেহেতু ধারণাই ছিল স্রেয়াস আয়ারই হবে ফার্স্ট চয়েস, তো স্রেয়াস আয়ার তিলকের জায়গায় চলে এসেছে, কিন্তু তিলক কিন্তু ফার্স্ট তিনটি ম্যাচ খেলতে পারবে না। তো তিন ম্যাচের জন্য স্রেয়াস আয়ারকে নেওয়া হয়েছে এবং ওয়াশিংটন সুন্দর সম্ভবত নিউজিল্যান্ড সিরিজ এবং ওয়ার্ল্ড কাপ মিস করতে পারে, তার জায়গায় নেওয়া হয়েছে রবি বিষ্ণোইকে। তো এখানেই প্রশ্ন, ওয়াশিংটন সুন্দর একজন অলরাউন্ডার, সে অলরাউন্ডারের জায়গায় একজন স্পিন বোলিং নিয়ে এসেছে। যদিও টিমে কুলদীপ যাদব এবং বরুণ চক্রবর্তী ফার্স্ট ইলেভেনে খেলার মধ্যে দুজন স্পিন বোলার কিন্তু অলরেডি টিমে রয়েছে। এছাড়া যদি আমরা দেখি ফার্স্ট ইলেভেনে অভিষেক শর্মা স্পিন বোলিং করতে পারে, তো অবশ্যই স্পিনার আকসার প্যাটেল তো খেলবেই প্রতিটি ম্যাচ। তো সেক্ষেত্রে রবি বিষ্ণোইকে জাস্ট কিন্তু দলে নেওয়া হয়েছে বলেই, মানে দলে জায়গা আছে বলে রবি বিষ্ণোইকে নেওয়া হয়েছে। তো রবি বিষ্ণোইকে নিয়ে নিশ্চয়ই প্রশ্ন থাকবে, লখনৌ সুপার জায়ান্টে যখন সেখানে গৌতম গম্ভীর ছিল, সেই জায়গায় আমরা কিন্তু রবি বিষ্ণোইকে দেখতে পেয়েছিলাম। রীতিমতো রবি বিষ্ণোইকে কিন্তু লখনৌ রিলিজ করে দিয়েছে। ইতিমধ্যে আমরা যদি দেখি রাজস্থান তাকে আইপিএল থেকে অকশনে নিয়েছে, তো আইপিএল অকশন থেকে তাদের দলে নিয়েছে। তো সেই রবি বিষ্ণোইয়ের কিন্তু ভাগ্য খুলে গেল টিম ইন্ডিয়ায়। তারা সে কিন্তু নিউজিল্যান্ডের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ এবং বিশ্বকাপের স্কোয়াড, যেহেতু একটাই স্কোয়াড ঘোষণা করেছিল, যেটা নিউজিল্যান্ড এবং ওয়ার্ল্ড কাপ দুটো মিলে একটা স্কোয়াড ঘোষণা করেছিল, সেই স্কোয়াড থেকে ওয়াশিংটন সুন্দর বাইরে চলে গেছে। তো সেই জায়গায় রবি বিষ্ণোই কেন, এটা কিন্তু একটা বাস্তব এবং সত্যিকারের প্রশ্ন। কেননা সেখানে যদি দেখি আমরা, যেমন আমরা দেখি ওডিআই তোমার আয়ুষ বাদনি চলে এসেছে, তো সেখানে কিন্তু অলরাউন্ডার অপশন কিন্তু ছিল, তাকেও কিন্তু টিমে নেওয়া যেত। আমরা যদি দেখি সেখানে কুণাল পান্ডিয়া গত বছর আইপিএল ভালো খেলেছে, শাহবাজ আহমেদ ইতিমধ্যে ভালো খেলছে বাংলার, অনুকূল রয় ব্যাটিং বোলিং উভয় ডিপার্টমেন্টে কিন্তু উন্নত করেছে। তো যদি ইয়ংস্টার দিকে যাওয়া যায়, আইপিএল কিন্তু আরেকটা পরিচিত মুখ বিপ্রজ নিগম গত বছর দিল্লির হয়ে দুর্দান্ত খেলেছিল, আইপিএলে মোটামুটি একশো আশি স্ট্রাইক রেটে ব্যাট করেছিল, শেষের দিকে যতটুকু সময় পেয়েছিল ব্যাট করতে একশো আশি স্ট্রাইক রেট এবং বল হাতে চোদ্দ ম্যাচে এগারোখানা উইকেট বিপ্রাজ নিগমের। তো সেক্ষেত্রে বিপ্রাজ নিগম কিন্তু একটা ভালো অপশন ছিল, শেষের দিকে ভালো কিন্তু হাই স্ট্রাইক রেটে ব্যাটও করতে পারে। যদিও লাইক টু লাইক রিপ্লেসমেন্টের দিকে যদি যায় সেক্ষেত্রে তো দাবিদার হয় অলরাউন্ডারই একজন, কিন্তু একজন স্পিনারকে নেওয়া হয়েছে। আমরা যদি দেখি আকসার প্যাটেল যদি চোট পেয়ে যায়, ধরলাম আকসার প্যাটেল কোনো একটা ম্যাচে খেলতে পারবে না, তো চোটের জন্য একটা ম্যাচ, সেই জায়গায় তো একজন স্পিন অলরাউন্ডার খেলাতে হবে। দলে তিনজন অলরাউন্ডার রয়েছে, একজন হার্দিক পান্ডিয়া, একজন শিবম দুবে, একজন আকসার প্যাটেল। তো আকসার প্যাটেল যদি কোনো ম্যাচে চোট পায়, একটি ম্যাচের জন্য যদি আকসার অ্যাভেলেবেল না থাকে, তাহলে তার জায়গায় কাকে খেলানো হবে? স্পিন অলরাউন্ডার কে আছে দলে? কেউ কিন্তু নেই। এটা কিন্তু প্রশ্ন, একটা কঠিন প্রশ্ন। কেননা সেখানে যদি একজন অলরাউন্ডারকে নিত, শাহবাজ আহমেদ, বা অনুকূল রয় বা কুণাল পান্ডিয়া বা ভিপ্রাস নিগম, অপশন কিন্তু অনেক ছিল। ইনফ্যাক্ট যদি তোমাকে স্পিনারে নেওয়া হয় প্রপার, তাহলে এক্সপিরিয়েন্সের দিক দিয়ে কিন্তু ইউজবেন্দ্র চ্যাহেল ওয়াশিং তোমার রবি বিষ্ণয়ের থেকে কিন্তু অনেকটা এগিয়ে আছে। তোমাদের কি মনে হবে সে কমেন্ট করে জানিয়ে দিও। ওয়ার্ল্ড কাপ স্কোয়াডে কি রবি বিষ্ণয়, রবি বিষ্ণয়কে আমি মাফ করবো, রবি বিষ্ণয়কে আমি খারাপ বলছি না, রবি বিষ্ণয় দুর্দান্ত বোলার, কিন্তু তাকে তো একজন অলরাউন্ডারের জায়গায় রিপ্লেস করা হয়েছে, এটাই কিন্তু মেন প্রশ্ন। অপরদিকে স্রেয়াস আয়ার এসেছে তিলকের জায়গায়, তো সেক্ষেত্রে স্রেয়াস আয়ার দরজা ভেঙে ঢুকে গেছে বলতে গেলে, তার দুরন্ত পারফরমেন্স বিজয় হাজারেতে আমরা দেখতে পেয়েছিলাম প্রায় দুশো স্ট্রাইক রেটে ব্যাট করতে প্রায়। তো যাই হোক, তো টিম ইন্ডিয়ায় কিন্তু এটি চেঞ্জ হয়েছে টি টোয়েন্টি সিরিজের জন্য দলে তিন ম্যাচের জন্য স্রেয়াস আয়ার ঢুকেছে এবং পাঁচ ম্যাচের জন্য কিন্তু সম্ভবত আমরা রবি বিষ্ণোইকে দেখতে পেয়েছি। এবং ওয়ার্ল্ড কাপের জন্য কি হবে, সেটি কি পরে চেঞ্জ করবে, সেটিও কিন্তু একটা প্রশ্ন থেকে যাচ্ছে, কেননা তিন ম্যাচ বাদেই কিন্তু আমরা জানি যে তিলক বর্মা চলে আসবে, স্রেয়াস বাইরে চলে যাবে। তো চলো এই ভিডিওটা এই পর্যন্ত, বাকি ভিডিওর জন্য পাশে থেকো, বাই বাই।